হে গাইস, আজকে সকাল সকাল চলে এসেছিলাম মধ্যমগ্রাম বাজারে একটু মাছ কিনতে। চলো দেখে নিই কী মাছ কিনি আজকে। দাও দাও দাও। বন্ধুরা দেখতেই পেলে আজকে একটু রুই মাছের দাগা নিলাম। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চার পিস হবে? তাহলে সামনের দিকে পিসটা একদম ছোটো করো, মানে হাড়ের পিসটা না ছোটো করো। হ্যাঁ, এ কলমি কত করে গো?
কলমি আট টাকা বান্ডেল, দুটো পনেরো টাকা।
আমাকে একটা দাও।
কত? পঁচিশ হয়েছে। এই শোনাবো, এটা পাকবে। ভাতার দাম কত? এই তিরিশ টাকা। আরে দাও না, হয়তো তিরিশ বলছে।
আপনারই তো টাকা, আপনারই।